অভিনন্দন, একটা ফার্মেসি সফলভাবে চালু করা কিন্তু বিশাল একটা ব্যাপার। তবে আসল খেলাটা শুরু হয় ঠিক এরপর থেকেই। এই মডিউলে আমরা কথা বলবো সেই সব প্রতিদিনের কাজগুলো নিয়ে যা একটা ব্যবসাকে লম্বা সময় ধরে সুরক্ষিত আর সফল রাখে। দেখুন, কথাটা খুবই সহজ। ফার্মেসি খোলাটা তো যাত্রার শুরু মাত্র। আসল সাফল্য আসে যখন এটাকে ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যাওয়া যায়। আর তার জন্য দরকার তিনটা জিনিস: নিয়মকানুন মেনে চলা, ওষুধের কোয়ালিটি ঠিক রাখা আর সততার সাথে ব্যবসা করা। অনেক মেহনত করে একটা ফার্মেসি গড়ে তোলার পর সবচেয়ে বড় প্রশ্ন হল, এটাকে লম্বা সময়ের জন্য রক্ষা করা যাবে কিভাবে? এটাকে শুধু কিছু রুটিন কাজ ভাবলে কিন্তু চলবে না। সত্যি বলতে এই কাজগুলোই ব্যবসার আসল সুরক্ষা কবচ। আচ্ছা, চলুন তাহলে একটু গভীরে যাই। জমকালো উদ্বোধনের পর ব্যবসার জন্য আসল ঝুঁকি বা থ্রেটগুলো কি কি, সেটা আগে আমাদের চিহ্নিত করতে হবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? বড় বড় বিপদগুলো কিন্তু আসে খুব সাধারণ প্রতিদিনের কাজের ছোট ছোট ভুল থেকে। এমন সব ভুল যা হয়তো আমাদের চোখেই পড়ে না। আর এই ছোট ছোট ভুলের ফল হতে পারে ভয়াবহ। যেমন ধরুন, আইনি জরিমানা, লাইসেন্সটাই বাতিল হয়ে যাওয়া, ব্যবসার সুনাম নষ্ট হওয়া, যা একবার গেলে আর ফিরে পাওয়া যায় না। এমনকি ফার্মেসিটা বন্ধ করে দিতে হতে পারে। মানে ঝুঁকিগুলো কিন্তু একদমই ছোট না। তাহলে এই ঝুঁকি থেকে বাঁচার প্রথম ধাপটা কি? প্রথম ডিফেন্স হল ফার্মাসির আইনি বৈধতা সবসময় ঠিক রাখা। সোজা কথায়, সব লাইসেন্স যেন আপ টু ডেট আর ভ্যালিড থাকে, সেটা নিশ্চিত করা। এখানে দুটো মেন লাইসেন্সের কথা মাথায় রাখতে হবে। একটা হলো ট্রেড লাইসেন্স, যেটা সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকার থেকে প্রতি বছর রিনিউ করতে হয়। আর অন্যটা হলো ড্রাগ লাইসেন্স, যেটা DGDA বা ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে প্রতি 2 বছর পর পর রিনিউ করতে হয়। দুটোর সময় আর কর্তৃপক্ষ কিন্তু আলাদা, এটা খেয়াল রাখাটা খুব জরুরি। একটা কথা একদম পরিষ্কার, যদি সময় মতো লাইসেন্স রিনিউ করা না হয় তাহলে এর পরিণতি সোজা সাপটা, জরিমানা অথবা ব্যবসা বন্ধ। এর মাঝে আর কিছু নেই। চলুন এবার আমাদের দ্বিতীয় ডিফেন্স নিয়ে কথা বলি, আর সেটা হলো সবকিছু নিখুঁত রেকর্ড বা ডকুমেন্টেশন রাখা। এটাকে শুধু কাগজপত্রের ঝামেলা ভাবলে মস্ত বড় ভুল হবে। এটা আসলে আইনি সুরক্ষা দেওয়ার একটা দারুণ শক্তিশালী অস্ত্র। DGDA-র নিয়ম অনুযায়ী রেকর্ড রাখার তিনটা মূল ভিত্তি আছে। এক, প্রত্যেকটা ওষুধ কেনা বেচার একদম সঠিক হিসাব রাখা। দুই, সব প্রেসক্রিপশন নিয়ম মেনে ফাইল করা আর গুছিয়ে রাখা। আর তিন, স্টক থেকে যে ওষুধগুলোর মেয়াদ চলে গেছে সেগুলোর একটা বিস্তারিত তালিকা বা লগ রাখা। আর এইটা সবসময় মাথায় রাখতে হবে যে ফার্মেসির এইসব রেকর্ডপত্র কিন্তু এক একটা আইনি দলিল। অধিকারীরা যে কোনো সময় এসে এগুলো দেখতে চাইতে পারেন, তাই এগুলো সবসময় রেডি রাখতে হবে। এখন আমরা আসছি আমাদের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থায়। একজন ফার্মাসির মালিক হিসেবে তার একটা বড় দায়িত্ব হল ওষুধের কোয়ালিটি নিশ্চিত করা।
তিনিই কিন্তু রোগীর কাছে ওষুধ পৌঁছানোর আগে শেষ প্রহরী। ওষুধের গুণগত মান ঠিক রাখার জন্য ফার্মেসির ভেতরের তাপমাত্রা খুবই জরুরি। খেয়াল রাখতে হবে তাপমাত্রাটা যেন সবসময় ৩০ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, কারণ এর বেশি গরমে অনেক ওষুধের কার্যকারিতাই নষ্ট হয়ে যেতে পারে। আর যে ঔষধগুলো ফ্রিজে রাখতে হয় সেগুলোর জন্য তো তাপমাত্রা আরও অনেক বেশি সেন্সিটিভ। রেফ্রিজারেটরের তাপমাত্রাটা একদম নিয়ম মেনে ২ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রাখতে হবে। এই সিস্টেমটাকেই বলা হয় কোল্ড চেইন। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পেশাগত দায়িত্বের কথা বলা হয়েছে, ফার্মাকোভিজিলেন্স। সহজ করে বললে এর মানে হল ওষুধের কোনো খারাপ প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হচ্ছে কিনা সেদিকে নজর রাখা এবং সেটা ঠেকানোর চেষ্টা করা। কোনো রোগীর ক্ষেত্রে ওষুধের কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা গেলে সেটা DGDA-কে রিপোর্ট করা একজন ফার্মাসিস্টের নৈতিক এবং পেশাগত দায়িত্ব। এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম সবকিছুর সারমর্ম একটাই, সবসময় সতর্ক থাকা। ফার্মেসিটাকে এমনভাবে চালাতে হবে যেন যে কোনো সময় যে কোনো পরিদর্শনের জন্য এটা ১০০ ভাগ প্রস্তুত থাকে। DGDA এর পরিদর্শক এসে সাধারণত কি কি জিনিস চেক করেন? এই চেকলিস্টটা থেকে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। তারা দেখেন লাইসেন্স আর ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ঝুলানো আছে কিনা, তাপমাত্রার রেকর্ড ঠিকঠাকভাবে রাখা হচ্ছে কিনা, কেনাবেচার হিসাবপত্র হাতের কাছে আছে কিনা, মেয়াদোত্তীর্ণ ওষুধ আলাদা করে লগ করা আছে কিনা, আর দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। মূল কথা হলো, এইসব নিয়মকানুন মেনে চলাকে একটা বোঝা হিসেবে দেখলে চলবে না, বরং ভাবতে হবে এটাই ব্যবসার সবচেয়ে বড় ঢাল বা রক্ষা কবচ। এই উদাহরণগুলো দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। হয়তো একদিন ফ্রিজের তাপমাত্রাটা লগবুকে লিখতে ভুলে গেলেন, কিংবা প্রেসক্রিপশন ছাড়া একটা অ্যান্টিবায়োটিক বিক্রি করে দিলেন, অথবা মেয়াদোত্তীর্ণ ওষুধের রেকর্ডটা কোথাও হারিয়ে গেল। এই ধরনের ছোট ছোট ভুল থেকেই কিন্তু সেই বড় বড় বিপদগুলো হয়। তাহলে এই ঝুঁকিগুলো কমানোর উপায় কি? এখানে তিনটা খুব কার্যকর কৌশলের কথা বলা হয়েছে। প্রথমত, প্রতিদিনের কাজের জন্য একটা চেকলিস্ট ব্যবহার করা। দ্বিতীয়ত, প্রতি সপ্তাহে নিজে নিজেই সবকিছু একবার অডিট করে দেখা, যাতে কোনো পরিদর্শক আসার আগেই ভুলগুলো ধরা পড়ে। আর তৃতীয়ত, কর্মীদের নিয়মিত ট্রেনিং দেওয়া, যাতে সবাই নিজের দায়িত্বটা ঠিকভাবে বোঝে। তাহলে শেষ প্রশ্নটা হলো, এই যে প্রতিদিনের রুটিন কাজগুলো, এগুলো কি আসলে একটা বোঝা, নাকি এটাই ব্যবসার সবচেয়ে বড় সুরক্ষা? উত্তরটা কিন্তু আমাদের কাজের পদ্ধতির মধ্যেই লুকিয়ে আছে। ব্যাপারটা একটু ভেবে দেখার মতো, তাই না?